হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এবং সার্থ ছোঁয়া থেকে আজকে আমরা দারুণ কিছু কালেকশন দেখব, যেগুলো আপনারা খুবই অল্প দামে ভাইদের এখানে পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রাইট now এখন আমরা দেখাবো কটন কালেকশন। এই কালেকশনগুলো সাড়ে তিন হাত বহর হবে।
এই যে দেখেন, সাড়ে তিন হাত বহর থাকবে, ফুল কিন্তু খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছেন আপনারা, কিন্তু প্রিন্ট করা আছে এবং খুবই সুন্দর একটা কালেকশন দেখেন,
লুকটা দেখেন, আর সাড়ে তিন হাত বহর, এগুলো পুরোটাই প্রিন্ট করা এবং ভিতরে দেখেন সুন্দর করে জড়ি দিয়ে কাজ করা আছে, এগুলো উঠবে না, ওটার কোনো অপশন নেই, ঠিক আছে?
ফুল সাড়ে তিন হাত বহর। এগুলো কি কটনের মধ্যে উঠবে না? এটা কি কটন ভাইয়া?
হ্যাঁ কটন, এটা হলো চায়না কটন, সাড়ে তিন হাত বহর।
আচ্ছা, এখানে অনেকগুলো ডিজাইন আছে। সাড়ে তিন হাত বহর, মানে বহরটা অনেক বেশি। এখানে বেশ কয়েকটা প্রিন্ট আছে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। সবাইকে রিকোয়েস্ট করবো এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন ইমোর মাধ্যমে। আপনারা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা ছবি পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে এবং ডেলিভারি চার্জটা আগেই দিতে হবে। এই যে এটা দেখেন, এই প্রিন্টটাও কিন্তু খুবই সুন্দর,
মানে প্রত্যেকটা প্রিন্টই অসাধারণ প্রিন্ট, স্ট্যান্ডার্ড প্রিন্ট, ঠিক আছে?
প্রত্যেকটা প্রিন্টই অনেক সুন্দর,
যে কোনো জামা, টপস, কাপ্তান, যা যেটা ইচ্ছা করতে পারবেন।
সব কিছু তৈরি করতে পারবেন। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
শর্ট নেবেন আর পাঠাই দেবেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। এগুলো গজ কত করে থাকবে ভাইয়া?
আপু এগুলো তো আমরা সেল করি অনেক দামে, একশো আশি থেকে দুশো টাকা গজে সেল করি। তো আজকে থাকবে পাইকারি দাম, একদম বোনাস দাম, মাত্র একশো বিশ টাকা গজ। তো যারা ক্ষুদ্র ব্যবসায়ী তারা আমাদের থেকে হোলসেলে নিতে পারবেন, ঠিক আছে?
হোলসেল নিতে পারবেন। সবগুলো কি সেম দাম?
জি, সব এই ভিডিওতে যা দেখবেন সব একশো বিশ টাকা,
এই ভিডিও থেকে যেটাই নেবেন সবগুলো কিন্তু একশো বিশ টাকা পার গজ থাকছে। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন যার যেটা লাগবে।
একদম হোলসেল রেট। এই যে এটা দুটো কালার হবে, এই যে দেখেন এটা মেরুনের মধ্যে, ঠিক আছে? দুইটা কালারই সুন্দর, দুইটা কালারই স্ট্যান্ডার্ড, এটা যে কোনো বয়সের মানুষই পরতে পারবে।
এই যেটা দেখেন খুবই সুন্দর, খুবই দ্রুত অর্ডার করতে হবে। যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ কিন্তু একশো পঞ্চাশ টাকা পাঠালেই হবে। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন। দেখেন এই কালারটা দেখেন, এই প্রিন্টটা দেখেন কতটা সুন্দর, ফুল সাড়ে তিন হাত বহর, খুবই আরামদায়ক কালেকশন। এই কারণে দ্রুত অর্ডার করবেন যেই নেবেন।
এটা হলো চায়না কটন, ঠিক আছে? এগুলো সব সাড়ে তিন হাত বহর, যদি কামিজ করেন দুই গজে হয়ে যাবে। অনেকে ম্যাক্সি করলে আড়াই গজে ম্যাক্সি হবে। আবার যদি বলেন না এটাতে আমরা গোল জামা করব, নায়রা করব, যে কোনো কামিজ, নায়রা কামিজ, গোল জামা সব করতে পারবেন।
হ্যাঁ, অনেক সুন্দর, সেটা হবে।
যা ইচ্ছা তৈরি করতে পারবেন আপনারা এই সুন্দর কালেকশনটি দিয়ে।
বড়দের থেকে শুরু করে ছোটদের সবারই বানাতে পারবেন সুতি কাপড়, ঠিক আছে? গরম লাগবে না, ইনার লাগবে না, পরবেন আর হলো আরামে থাকবেন।
অনেক সুন্দর।
এই যে এই ডিজাইনটা দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন, জিগজাগ ডিজাইন বলা হয় এটা।
শুধু ডেলিভারি চার্জটা দিতে হবে আগে।
এই ডিজাইনটার নাম হলো জিগজাগ। দেখেন কি সুন্দর মাল্টি প্রিন্ট, মাল্টি কালার দিয়ে মিশ্রণ করা প্রিন্টটা দেখেন, ঠিক আছে?
অনেক সুন্দর। যার যেটা লাগবে খুবই দ্রুত অর্ডার করতে হবে। ভিডিও শেষে কিন্তু অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা এই অ্যাড্রেসে যোগাযোগ করেও আসতে পারেন ভাইদের শপে।
এটা দুইটা কালার,
সবগুলো কালারই কিন্তু খুবই সুন্দর। এই যে এই প্রিন্টটা দেখেন, এই প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর। আর এই সবগুলো কিন্তু থাকছে একশো বিশ টাকা পার গজ। এটার কিন্তু দুইটা কালার, এই যে এটা, এটা একটা কালার দেখতে পাচ্ছেন,
দুইটা কালার, একটা মেরুন একটা অরেঞ্জ,
অনেক সুন্দর। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. তো এই যে এটা কিন্তু হচ্ছে আরেকটা কালার, তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
তিনটা কালার।
এটা হচ্ছে আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।